কাছাড়ে 144 ধারার অধীনে বেথুকান্দিতে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি। ক্রমশ বরাক নদীর জল বাড়ায় ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলিতে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা প্রবল। বেথুকান্দি বাঁধ রক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করছে জেলা প্রশাসন। ফৌজদারি কার্যবিধির অধীনে 144 ধারা জারি করলেন জেলা শাসক। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারতীয় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। তিনি জানিয়েছেন, ভারতীয় আবহাওয়া বিভাগ দ্বারা জারি করা আবহাওয়া পূর্বাভাসে কাছাড় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করেছে। এছাড়া বরাক নদীতে ক্রমশ জল বাড়ায় ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলিতে বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শিলচর শহর ও পার্শ্ববর্তী অঞ্চলগুলির মধ্যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে পারে। 2022 সালে দুষ্কৃতীদের দ্বারা বেথুকান্দিতে ইচ্ছাকৃতভাবে বাঁধ কাটার একটি ঘটনা ঘটেছিল, যার ফলে শিলচর শহরে ব্যাপক ক্ষতি এবং নজিরবিহীন বন্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। বহু প্রাণহানিও ঘটেছিল তখন। এবছরও অনুরূপ ঘটনা ঘটার চিন্তা করে বেথুকান্দিতে বাঁধ রক্ষার জন্য আগে ভাগেই যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জানিয়ে বলেছেন যে বেথুকান্দি স্লুইচ গেট থেকে 500 মিটার ব্যাসার্ধে এবং বেথুকান্দি বাঁধে 5 বা তার বেশি লোকের সমাগম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বেথুকান্দিতে বাঁধের কোনো ক্ষতি করার প্রচেষ্টাকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসাবে গণ্য করা হবে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর শাস্তি দেওয়া হবে। আবারও জানাচ্ছি, জেলা ম্যাজিস্ট্রেট, কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারতীয় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে নিষেধাজ্ঞা জারি করে জানিয়েছেন, বেথুকান্দি স্লুইচ গেট থেকে 500 মিটার ব্যাসার্ধে এবং বেথুকান্দি বাঁধে 5 বা তার বেশি লোকের সমাগম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। বেথুকান্দিতে বাঁধের কোনো ক্ষতি করার প্রচেষ্টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরাধ হিসাবে গণ্য করা হবে এবং তার বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর শাস্তি দেওয়া হবে।
নারায়ণছড়া এরিয়াটা পড়ছে। তে কালকে প্রায় 2টা 2:30টা পর্যন্ত জল আইয়া ঢুকছে ঘরো। তে কালকে একটু সন্ধ্যার সময় একটু কমছে, তে আবার রাত থেকে আবার জল বাড়ি গেছে। তে আমার এখনো প্রায় 300-400 অনুমান কওয়া যায় আর কি, অতটা পরিবারর বন্যার জলে ঘর এখনো পর্যন্ত বুড়াই রইছে। আর আমরা তো বড় অসহায়, কেউ তো খোঁজ খবর এখনো পর্যন্ত লইছে না।
আর আমরা তো বইঠাইনো সুতরা মুরতা কিছু টিল্লা বাড়ি কিছু উঠাইয়া আমরা তাম্বু টাঙ্গাইয়া এখনো পর্যন্ত আছি। আর আমরা তো গরু ছাগলও কিছু তখনও কোনো খোঁজ খবর নাই। আর কিছু অন্য সাইডের মানুষও কিছু আইয়া স্কুলও আইয়া, হাই স্কুলও আইয়া কিছু আশ্রয় লইছে এখনো পর্যন্ত। আর আমরা তো বড় অসহায় হিসাবে আছি, কোনো সাইডও পাইয়ার না, কোনটা না। এখন তো আমরা তো জল এখনো মতো গরু আবো ছাড়ছে না, অসহায় হিসাবে আছি আমরা এখনো পর্যন্ত। জাটিঙ্গা নদী।
নারায়ণছড়া ইয়ে, আর গতকালকে 2-2:30টার সময় জল আইছে, আর আজকে যখন তো 2-2:30টা বাজিয়া, 3টা বাজিয়া যাবো পর্যন্ত জল আবো কোনো কমছেও না। আর আমরা তো মনে করো মা বোন বউ করে তো সব টিল্লা বাড়ি ঠামু টেঙ্গা আছে, আর খানিও জুত মতন হইছে না। আর গরু ছাগল মুরগি এটা কোনো মানে খোঁজ খবর আমরা পাইয়ারও না এটা। ও এটা তো বাক্কা 400-500 ওলা হইব আর কি।
এটা কোন নদীর জল?
ইখান হচ্ছে ইয়া জাটিঙ্গা নদী।
কালকে রাত্রে 2টার থেকে ফ্লাড জল ঢোকা শুরু হয়ে গেছে, এখন থেকে জল কন্টিনিউ বাড়তে আছে। 100-200 পরিবার হইব আমরা এই এলাকার, সবও জলে ডুবাতো আছে আর সবও অসুবিধা আর কি। 2022-এর আগে এই সড়কও পানি উঠিছে না, এনডির বাঁধ আর কি, আগে এনডির বাঁধটা কাজ হইছে না, এনডির বাঁধ কাজ হয়ে গেলে এই জলে আমরা আজকে এই ভুক্তভোগী হই না। যার কারণে এর মাঝে 2022 পরে এখানে তারা একটা বোর্ড মারিয়া গেছে 11 লাখ কত হাজার টাকার আর কি, কে বা কারা টাকাটা উইথড্র করছে, কাজ হইছে না, এক গাড়ি মাটিও গলাইছে না।
বোর্ড মারার পরে কোনো কাজ হইছে না?
কাজ হইছে না, বোর্ডটা এখন ওই জলে ফ্লাডে ভাঙ্গিয়ে লইয়া গেছে। এখন তো জলে জলে ডুবিয়ার।
ভাঙ্গার অসুবিধাটা আগে কিন্তু 2022-এর আগে এই বাঁধ কোনোদিন ভাঙছে না, এদিকে জল গেছে না। 2022-এ যে বড় ফ্লাড হয়েছিল, এই ফ্লাডের সময় এটা এদিকে জল গেছে, যাওয়ার পরে এটা আবার রিপেয়ারিং সরকার থেকে স্যাংশন হয়েছে, কিন্তু বোর্ড লাগানি হয়েছে, মাটি উটি কিছু পড়ছে না, এটা যেরকম ভাঙ্গাতে সেই রকম আসলো। আজকে রাত্রে, গত রাত্রে 2টা থেকে এইদিকে জল ঢুকছে। আমার বাড়ি আছে এখানে প্রায় 150-র উপরে ফ্যামিলি আছে জলের নিচে, কিছু গাড়িতে আছে মানুষ, রেলওয়ের উপরে আছে, কিছু আত্মীয় স্বজনের বাইরে গেছে। মানুষের অনেক জিনিস, বালু পাথর আরো বিভিন্ন রকমের জিনিস মানুষের আসলো, এটা নষ্ট হয়ে যায়, এটা ওইদিকে যায়। আর এই যে রাস্তাটা এক টুকরা জায়গা, বেশি না, 50 মিটারের মতো ভাঙ্গা জায়গা, এটা যদি রিপেয়ারিং হয়ে যেত আমরা কিন্তু এই ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তাম না। এই বিপদে আমরা আগামীতে পড়ে কিন্তু সরকার মহোদয়ের কাছে এটাও যে আমরা দাবি, আমরা রাস্তাটা এই যে বনছে কিন্তু বোর্ড লাগাই কিন্তু এটা কাজ হইছে না, এটা হইতো, এটার উপযুক্ত তদন্ত হইতো আর এটা কাজ হইতো।
এখন ঘরের মধ্যে এখন মানুষ মানে আবদ্ধ আছে?
150-র উপরে মানুষ জলের নিচে আছে, ফ্যামিলি। তো ঘরের ভিতরে কিছু কিছু মানুষ আছে যারা জল একটু কম আছে, আর যারা বাইরে গেছে আত্মীয় স্বজন বা কেউ গাড়ির ভিতরে তাম্বু উম্বু লাগাইয়া আছে, কেউ রেলওয়ের উপরে তাম্বু টাঙ্গাইয়া আছে।
প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন কিতা কইতে পারে?
আমরা কইতাম তারা উপযুক্ত, আমরা এটা কাজ খোঁজ খবর লোক, আর কোনো সরকারি সাহায্য হইলে এটা আমরা উপযুক্ত যারা আছে তারা দিয়া দেব।